ফিরাউনের নির্দেশে এক বিশাল দিন ধার্য হলো। মিশরের জনসমক্ষে রাজসভায় হবে জাদুকর বনাম নবীর দ্বন্দ্ব। হাজার হাজার মানুষ জড়ো হলো। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন একা, শুধু আল্লাহর উপর ভরসা করে। ফেরাউন বলল, হে জাদুকরগণ, তোমরা প্রথমে শুরু করো। জাদুকররা তাদের দড়ি ও লাঠি ছুড়ে দিল। মানুষদের চোখে মনে হলো সেগুলো নড়ছে সাপের মতো। মুসা আলাইহিস সালাম কিছুটা ভয় পেলেন। আল্লাহ বললেন, ভয় করো না, তুমি অবশ্যই বিজয়ী হবে। মুসা আলাইহিস সালাম তার লাঠি ছুড়ে দিলেন। সেই লাঠি বিশাল সাপ হয়ে গেল এবং জাদুকরদের সমস্ত দড়ি ও লাঠি গিলে ফেলল। মানুষ হতবাক। জাদুকররা বুঝে গেল এটি জাদু নয়, এটা সত্যিকারের মুজিজা। সব জাদুকর সিজদায় পড়ে গেল। তারা ঘোষণা দিল, আমরা ঈমান এনেছি মুসা ও হারুনের প্রভুর প্রতি। ফিরাউন ক্রুদ্ধ হলো। ফেরাউন বলল, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান এনেছো, আমি তোমাদের হাত পা কেটে দেব আর উল্টে শুলে চড়াব। ফেরাউন শুরু করলো ভয়াবহ নির্যাতন, বনি ইসরাইলদের উপর জুলুম বাড়িয়ে দিল। মুসা আলাইহিস সালাম বললেন তাদের, সবর করো, আল্লাহর সাহায্য আসবে। ফেরাউন বললে, আমি তোমাদের ছেলেদের হত্যা করব, মেয়েদের জীবিত রাখব। কিন্তু মুসা আলাইহিস সালাম জানতেন এই কষ্ট অস্থায়ী, আল্লাহর বিজয় চিরস্থায়ী।